আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি মোহাম্মদ rakibul islam ma arifi কোরবানি সম্পর্কে আবারও একটি নতুন গুরুত্বপূর্ণ মাসাল মাসাইল নিয়ে উপস্থিত হয়েছি। উক্ত মাসালাটি আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। মাসালাটি হলো, অনেকেই প্রশ্ন করে বা জানতে চায় যে কোনো ফাসিকের সাথে যদি আমরা কোরবানির অংশীদার হই, যেমন একটা গরুতে সাতজন অংশীদার হিসাবে কোরবানি করা যায়, তো এখানে যদি ছয়জন ঠিক আছে, একজন যদি ফাসিক হয়ে যায় বা কাফের হয়ে যায়, তো সেক্ষেত্রে কি কোরবানি আমাদের সহি হবে কিনা, বা একজন যদি টাকাটা হালাল না থাকে, হারাম থাকে, তাহলে কোরবানি সহি হবে কিনা? প্রিয় ভাইরা আমার, যদি কোরবানির ক্ষেত্রে আমরা সাতজন বা পাঁচজন বলেন, তিনজন বলেন ভাগিদার হই, যদি চারজন ভাগিদার সঠিক থাকে, একজন যদি ভাগের একজন ভাগিদারের টাকা যদি হারাম থাকে, তাহলে বাকি চারজনের কোরবানি নষ্ট হয়ে যাবে। তো সেক্ষেত্রে কোরবানি দেওয়ার ক্ষেত্রে আমরা এই যাদের সাথে আমরা অংশীদার হব, ভাগের ভাগিদার হিসেবে তাদেরকে যে আমরা সংযুক্ত করব, তাদের টাকা পয়সা হিসেবে আমাদেরকে নিশ্চিত থাকতে হবে এটা হালাল না হারাম টাকা, তা নাহলে আমার কোরবানি নষ্ট হয়ে যাবে। আমি এক্ষেত্রে সাজেস্ট করি, ভাগের সে কোনো কোরবানি দেওয়ার থেকে যদি আপনার সামর্থ্য থাকে এক ভাগের টাকা দিয়ে একটা ছাগল বা এগুলো কোরবানি করা বেশি উত্তম। তো গুরুত্বপূর্ণ মাসালা যেটি ছিল যে ভাগিদারের মধ্যে যদি কারো টাকা হারাম থাকে তাহলে সকলের কোরবানি নষ্ট হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।